এই জেনারেশনের অনেকেই চেনে না খড়ের গাদা, কখনো হয়তো বা দেখাও হয়নি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খড়ের গাদা সাজানো হয় এবং এটিকে কিভাবে ইঁদুর হাত থেকে রক্ষা করা হয়। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, this is Arif Khan. খড়ের গাদার ইঁদুর তাড়াতে কৃষকেরা অভিনব পদ্ধতি উদ্ভাবন করেছেন। গাদায় খড়ের আটি রাখার সময় কালিজিরা ছিটান কৃষকেরা। এভাবে দীর্ঘ সময় খড়ের গাদা ইঁদুরের হাত থেকে রক্ষা করা যায়। আমন ধান কাটার পর কৃষকেরা খড়ের গাদা সাজাতে ব্যস্ত থাকে। এই খড় থাকবে আগামী বছরের জানুয়ারি পর্যন্ত, কিন্তু এই খড়ে একটা ইঁদুরও কামড় দিবে না। রাজশাহীর গোদাগাড়ির কৃষকেরা বিশ থেকে পঁচিশ বছর থেকে এভাবেই খড় সংরক্ষণ করে যাচ্ছেন। মাত্র তিনশো টাকার কালিজিরায় তারা চোদ্দ হাজার আটি খড়ের সুরক্ষার ব্যবস্থা করে থাকেন। আর কোনো পদ্ধতিতেই ইঁদুরের হাত থেকে খড় বাঁচানো যায় না। ইঁদুর খড় কেটে কুটি কুটি করে ফেলে। কৃষকদের সাথে কথা বলে জানতে পারলাম, ধান চাষের খরচ অনেকটা খড় থেকেই উঠে আসে। যারা প্রান্তিক চাষি তারা এখনই খড় বিক্রি করে দিচ্ছেন, আর যাদের একটু সামর্থ্য বেশি রয়েছে তারা এই খড় সংরক্ষণ করেন। দাম বাড়লে তারা খড় বিক্রি করেন। চাষিরা কিছুতেই এই খড় নষ্ট হতে দেন না। বাড়িতে নিজের গরু থাকলে গরুকে খাওয়ান, অতিরিক্ত খড় বিক্রি করে দেন। কেউ গোখাদ্য হিসেবে, আবার কেউ জ্বালানি হিসেবে কিনে নিয়ে যান। তাই কৃষকের কাছে খড়ের কদর অনেক বেশি। তারা নিজস্ব প্রযুক্তিতে খড় সংরক্ষণ করে থাকেন। কৃষকেরা জানান, সাধারণত তারা অপেক্ষা করেন বর্ষা পর্যন্ত। এই মৌসুমে এই খড়ের দাম বেড়ে যায়। যারা খড় সংরক্ষণ করেন তারা বাড়তি দামের জন্য অপেক্ষা করেন, কিন্তু এই খড় ইঁদুরে কাটলে আর দাম পাওয়া যায় না। এই জন্য তারা তাদের নিজেদের উদ্ভাবিত প্রযুক্তিতে কালিজিরার মাধ্যমে ইঁদুরের হাত থেকে খড় রক্ষা করেন। একের পর এক খড়ের পালা সারিবদ্ধভাবে সাজিয়ে তৈরি করা হয় খড়ের গাদা। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।